আসসালামু আলাইকুম ভাই, আপনাদের কথা চিন্তা করে নিয়ে আসলাম নতুন নতুন আপডেট কালেকশন, ঠিক আছে? আপনারা যদি কোনো কাপড় বিক্রি করতে না পারেন তাহলে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
অসাধারণ কিন্তু।
এই ডিজাইন হবে না, কুরিয়ার সার্ভিসে যাইতে হবে না, আপনারা বাসায় বসে চেঞ্জ করতে পারেন।
লং কত থাকছে জামাটা ভাই?
পুরো পঁয়তাল্লিশ থাকবে, সুন্দর একটি ডিজাইন।
পঁয়তাল্লিশ। অনেক সুন্দর লাগছে ভাই।
এক পেটিতে বিশ পিস থাকে, ঠিক আছে? এটা দেখেন আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ আছে, জমজম বলেন, কাজ করা বলেন, প্রিন্টের অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে।
কাজের ভিতরে একবারে পিটানো কাজ করা থাকবে, গলায় কাজ করা, হাতায় কাজ করা, প্যানেলে কাজ করা, সব জায়গায় কাজ করা।
এই যে হাতায় সহ কাজ করা, ঠিক আছে? এক
কিন্তু জমজমের ভিতরে মনে কি জীবন্ত ফুল, মনে কি জীবন্ত ফুল, অসাধারণ কিন্তু।
হ্যাঁ, যদি হচ্ছে জমজম একবারে প্রিমিয়াম কোয়ালিটিরটা,
ভাইরাল একটা ডিজাইন, বর্তমানে খুব চলতেছে এটা ডিজাইন।
জি। অসংখ্য ক্যাটাগরির কাপড় আমাদের কাছে আছে। যদি আপনাদেরকে বিক্রি করতে না পারেন তাহলে আমরা চেঞ্জ করে আবার নতুন নতুন ক্যাটাগরি যত কাপড় আছে সেগুলো আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
অবশ্যই হোম ডেলিভারির ব্যবস্থা রাখছি, আবার কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে যদি আপনারা অর্ডার করে নিতে চান তাহলে যদি পাঁচ হাজার টাকার কাপড় নেন আগে পাঁচশো টাকা অ্যাডভান্স বিকাশ দিতে হবে, আর যদি দশ হাজার টাকার উপরে নেন তাহলে এক হাজার টাকা বিকাশ দিতে হবে।
আচ্ছা, মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
তারপর আমরা ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো। আমরা মিনিমাম পাঁচ হাজার টাকার কাপড় দিচ্ছি, আপনারা পাঁচ হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে কাপড় নিয়ে ব্যবসা করতে পারেন।
মাহফুজ ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে এম এস ফ্যাশন। আমার ভিউয়ার্স যারা আছে সবাই চিনে আমাদের দোকান এম এস ফ্যাশন, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, দ্বিতীয়ত জেবি ডায়মন্ডটার দ্বিতীয় তলা একশো একত্রিশ নং দোকান।
আচ্ছা, কেউ যদি
চিনতে না পারে তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমত কি কালেকশন দেখাচ্ছেন মাহফুজ ভাই?
আচ্ছা, প্রথমত দেখাচ্ছে হচ্ছে প্রিন্টার ওড়না, ঠিক আছে? আমাদের কাছে অনেকে ওড়না চায়, তো প্রিন্টার এই পাঁচ হাতের ওড়নাগুলো আপনাদেরকে দিয়ে দিব মাত্র একশো বিশ টাকায়।
মাত্র একশো বিশ টাকায়,
এই যে দেখেন প্রিন্টার এই ওড়নাগুলো
মাত্র একশো বিশ টাকায় পাঁচ হাতের ওড়না থাকবে।
পাঁচ হাতের পুরো ওড়না থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওড়নাটা দেখছেন কত বড় হবে,
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এছাড়াও আরো ডিজাইন আছে। ওড়না নিতে হলে আমাদের কাছ থেকে মিনিমাম বিশ পিস নিতে হবে, মিনিমাম বিশ পিস।
মিনিমাম বিশ পিস নিতে হবে।
যদি বিশ পিস নেয় তাহলে ইনশাল্লাহ আমরা একশো দশ টাকা ধরে দিব, অ্যাভেলেবেল দিতে পারবো, যে যখন চায় তখনই দিতে পারবো ইনশাল্লাহ, একেবারে পাক্কা গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? রং কষ্ট পাকা থাকছে এগুলি।
তো এখন আমাদের কাছে ওয়ান পিসের কালেকশন নেই, টু পিসের কালেকশন নেই ইনশাল্লাহ।
ওকে,
সামনে আমাদের কাছে আবার ওয়ান পিস টু পিসের কালেকশন পাবেন।
এখন দেখাবেন three piece collection,
এখন দেখাচ্ছি আমরা three piece. অনেকে হ্যাঁ ক্যাটালগ সেটিং থাকবে, অনেকে আমাদের কাছ থেকে আপনার কম দামি three piece চায় সুতির ভিতরে।
catalogue setting থাকবে একদম,
তো এটা হচ্ছে এটার ক্যাটালগটা। ক্যাটালগে আপনার যেই ডিজাইন থাকবে সেম ডিজাইনে আমরা দিয়ে দেবো। এটা হচ্ছে মালহা সাইজ,
মালা সাইজ
মালহা, জি। এটা হচ্ছে পাকিজার প্রসেসিং করা, এখানে ওই সেই পাকিজা লেখা থাকবে, ঠিক আছে? হুররাম, এটার নাম হচ্ছে হুররাম।
অবশ্যই।
অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
একটা তিনশো পঞ্চাশ টাকার কাপড় ভাবতে পারেন, তার মধ্যে আবার সুতি। এটা বহরটা দেখছেন একবার, বহরটা কত বড় ওড়নাটার।
ওকে,
এটা হচ্ছে এটার সুতি একটি সালোয়ার, ঠিক আছে, সুতি সালোয়ার।
সুতি সালোয়ার,
তারপর আমরা দেখাইতেছি বৃষ্টির একটি পাকিস্তানি লোন কালেকশন, ঠিক আছে? খুবই বড় সাইজ এবং ডিজিটাল প্রিন্টের ভিতরে
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
অ্যাভেলেবেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল। এই যে দেখেন ক্যাটালগটা দেখেন একবার, ক্যাটালগ সেটিং থাকবে একবারে।
ক্যাটালগ সেটিং থাকবে।
এটা হচ্ছে এটার জামাটা, এই যে দেখেন কত বড়,
ওকে, এটা হচ্ছে জামাটা,
এই যে দেখেন
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন,
ঠিক আছে? এখানে কিন্তু পাকিস্তানি লোন লেখা থাকবে, ঠিক আছে?
পাকিস্তানি লোন লেখা থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে এটার সালোয়ারটা, ঠিক আছে?
স্যালোয়ারটা
একেবারে একটা সাইজ মতো একটা সালোয়ার দিয়ে দিছে, এটা যে কোনো সাইজের মানুষই পড়তে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই যে কোনো মানুষ পরতে পারবে না,
জি, এটা হচ্ছে এটার পাঁচ হাতের নামাজ একটি ওড়না।
পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
এই যে দেখেন,
বিশটি বিশটি three piece কত রাখছেন দাম?
এটা আমরা চারশো বিশ টাকায় দিচ্ছি। যদি কেউ পুরো বান্ডেল নেয়, আমাদের কাছে পুরো বান্ডেল আছে এখানে, ঠিক আছে? যদি পুরো বান্ডেল কেউ নেয় তো চারশো টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই। আচ্ছা,
এরপর আমরা দেখাচ্ছি কাজ করার ভিতরে একটি সুন্দর একটি কাপড়, গর্জিয়াস কাজ, তাও আবার প্রিন্টের ভিতরে।
গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে দেখেন, এটা কিন্তু প্রিন্ট, এই যে দেখেন, দেখছেন?
এগুলির দাম কত করে রাখছেন মাহফুজ ভাই?
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
হ্যাঁ, কেউ বেশি পরিমাণ নিলে অনলি তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি, বেশি পরিমাণ নিলে।
এক ভাবতে পারেন সুতির ভিতরে, তাও আবার প্রিন্টের ভিতরে কাজ করা।
ওকে,
এই যে এটার ওড়নাটা,
এটার ওড়নাটা না, আচ্ছা প্রিন্ট করা থাকবে, স্যালোয়ারটা থাকবে,
জি, ওড়নাটা পুরো প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে এটার কন্টেস্ট সেটিং সালোয়ার। জি, এরপর আমরা দেখাচ্ছি গঙ্গা কালেকশন।
গঙ্গা কালেকশন।
আমাদের গঙ্গা কালেকশন কিন্তু ইন্টারলিং না, ঠিক আছে? ইন্টারলিং এর কাপড় কিন্তু খুবই পাতলা হয়। আমাদের কিন্তু ইন্টারলিং এর কোনো কাপড় আমরা বিক্রি করি না। অনেকে বলে যে চারশো টাকা গঙ্গা দিচ্ছে, এটা সেটা কত কথা। আসলে আমরা চারশো পঞ্চাশ টাকা কোনো গঙ্গা, পঞ্চাশ টাকার নিচে কোনো গঙ্গা সেল করি না, কারণ আমাদের এটা অরিজিনাল যে গঙ্গা সেই গঙ্গা।
ওকে, কি এটার দাম রাখছেন কত করে আপনারা?
অনেক মাত্র চারশো পঞ্চাশ টাকা। যদি কেউ বেশি পরিমাণ নেয় তাহলে আমরা যেমন ধরেন বিশ পিস তিরিশ পিস নিয়ে তাহলে আমরা চারশো তিরিশ টাকা দিয়ে দিব।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কালার করা করা থাকছে ভাই,
প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে চারটা করে। এটা হচ্ছে এটার সালোয়ার ম্যাচিং।
চারটা করে। স্যালোয়ারটা
জি, আমাদের যে জমজমগুলো আছে এগুলো আপনার বান্টি বাজার বলেন, গাউসিয়া বাজার বলেন বা শেখের চোর বাজার বলেন, সে কিনতে গেলে চারশো আশি টাকার নিচে কেউ দিবে না। কারণ আমাদের জমজম এই গঙ্গাগুলো হচ্ছে জমজম ডিজাইন। অনেকেই এই জমজম ডিজাইন দিয়ে জমজম বলে এগুলো বিক্রি করে, জমজম সুইসলন বলে, কিন্তু আমরা সেগুলো করি না।
ওকে,
আসলে এটা গঙ্গা কাপড়, ডিজাইনটা হচ্ছে জমজমের। এটা অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ।
জি, আপনারা যদি কেউ ডাউট থাকে কথা, আপনারা ট্রাই করে দেখতে পারেন ইনশাল্লাহ। আমাদের কোয়ালিটি দেখে ধরে দেখে যাবেন, পর অন্য জায়গায় ট্রাই করবেন, দেখবেন যে কত করে বিক্রি করে।
অবশ্যই
এই যে দেখেন,
অসাধারণ কিন্তু, মাত্র চারশো পঞ্চাশ, অসাধারণ একটা ডিজাইন, এর একবারে ভাইরাল design,
এই ডিজাইনটা প্রায় একেবারে ভাইরাল একটি ডিজাইন। জি, অনলি চারশো পঞ্চাশ টাকা, একদম সুতি একটি কাপড়, আর রং কস hundred percent guarantee, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
hundred percent guarantee থাকবে।
আপনারা প্রতিটার সাথে ওড়না পাইতেছেন পাঁচ হাত ওড়না, আরে সাথে সাথে টাকা ব্যাক ডাইরেক্ট।
রং উঠলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে ভাইয়া।
যদি বলে যে টাকা ব্যাক নিবে তাও দিতে পারবো, আবার যদি বলে যে জায়গায় বসে মাল চেঞ্জ করে দিতে তাও দিতে পারবো।
ওকে,
এটা হচ্ছে এটার colour matching salwar।
colour matching salwar,
জি, আমাদের কাছে সব রকমের সুবিধা আপনারা পেয়ে যাবেন
যেভাবে চাই সেভাবে নিতে পারবে।
যেভাবে। জি, আপনাদের ওই দূরে আসতে হবে না, কুরিয়ার সার্ভিসে যাইতে হবে না, আপনারা বাসায় বসে চেঞ্জ করতে পারেন।
লং কত থাকছে জামাটা ভাই?
পুরো পঁয়তাল্লিশ থাকবে।
পঁয়তাল্লিশ থাকবে।
জি, চৌচল্লিশ বানিয়ে চৌচল্লিশ চৌচল্লিশ ইনশাল্লাহ থাকবে।
ওকে, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকছে না ভাই?
চারটা করে কালার থাকবে, আর পাঁচ হাতের নামার জন্য থাকবে, ঠিক আছে? দুই গজ চার গজ সালোয়ার, আর প্রতিটা সালোয়ার থাকবে মার্শালাইজ করে একদম।
অসাধারণ। আর দুই গজ চার গিরেই হবে, অনেক আড়াই গজ বলে, আড়াই গজ হবে না।
জি, দুই গজ চার গজ, অনেক আড়াই গজ বলে, আসলে আড়াই গজ হয় না, আড়াই গজ বলে।
আচ্ছা,
এই যে দেখেন সুন্দর একটি ডিজাইন,
অনেক সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
সেম প্রাইসের ভিতরে। এখানে কিন্তু জমজম লেখা থাকে, ঠিক আছে, একদম জমজম লেখা থাকবে।
ওকে,
অনেকে এইটাই জমজম বলে আপনার পাঁচশো টাকার উপরে বিক্রি করতেছে।
পাঁচশো টাকার উপরে বিক্রি করতেছে
জি, আপনি নিজেও জানেন, ইউটিউবার মানুষ, আপনি নিজেও জানেন যে পাঁচশো টাকার উপরে তারা বিক্রি করতেছে নিজেদের পেজে।
অবশ্যই।
এটা এটা হচ্ছে এটা colour matching salwar।
Colour matching salwar.
আজ পর্যন্ত আমাদের সালোয়ারটা কেউ কোনো খারাপ বলতে পারে নাই, খুবই বলছে যে খুবই সালোয়ারটা খুবই ভালো।
আচ্ছা,
এই যে দেখেন,
ওয়াও, সেই একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি
ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে।
জি
ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছে,
স্যাম্পল। আমাদের কাছে কিন্তু আরো ডিজাইন আছে, ঠিক আছে, জি আরো ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে, মানে ভিডিও দেখালে দুই চারটা কালেকশন দেখাচ্ছেন না মাহফুজ ভাই?
হ্যাঁ, আপনারা আমাদেরকে পিক খুঁজবেন, আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখবেন, ঠিক আছে, সরাসরি দেখাটা সবচেয়ে ভালো।
ভিডিও কল দিবেন ডাইরেক্ট।
এটা হচ্ছে কালার ম্যাচিং সালোয়ার।
আর পিক পিক দেখলে অবশ্যই ভালো বুঝতে পারেন, পিক অনেক সুন্দর দেখা যায় আবার খারাপ দেখা যায়।
জি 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 সরাসরি কল দিলে জি জি।
আসল কথা সরাসরি কল দিবেন, যেটা বাস্তব এটাই দেখা যাবে।
এই যে আচ্ছা, এখানে হচ্ছে আরেকটা নতুন একটি কালেকশন, ঠিক আছে, এটা হচ্ছে একবারে সুতির ভিতরে, সেম প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি আমরা চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এটাও কি সেম প্রাইস থাকবে ভাই? মাত্র চারশো পঞ্চাশই দিচ্ছে ভাই। লং কত থাকবে জামাটা এটা?
লং থাকবে পুরো সাতচল্লিশ, কারণ এখানে এটা হচ্ছে কারিজমা জমজম কালেকশন, ঠিক আছে, এটা একবারে নতুন একটা ইউনিক কালেকশন, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এটা অন্য জায়গায় কিনতে গেলে পাঁচশো টাকার উপরে লাগবে, সরি আপনার জমজমের যেই দাম ওই দামে লাগবে আর কি। এটা দেখেন কি বড় ওড়না, এটার একেবারে জমজমে যতটুকু ওড়না ঠিক এটার মধ্যে ততটুকু ওড়না দেওয়া হয়েছে।
দেখছেন ওড়নাটা কত বড় হবে, ততটুকু ওড়না দেওয়া হয়েছে।
জি, আর স্যালোয়ারটা যে আপনারা যদি স্যালোয়ারটা যদি খুশি না হন দইরা, তাহলে স্যালোয়ার ফেরত দিয়ে দিন, পুরো কাপড়টা ফেরত দিয়ে দিন।
ওকে, মাত্র চারশো পঞ্চাশ করে পাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা অনলি। এই কালেকশনগুলো পেতে হলে আপনাদের আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন, এক পেটিতে বিশ পিস থাকে, ঠিক আছে।
এক পেটিতে কত পিস থাকছে ভাই? বিশ পিস থাকছে।
এখানে তিনটা ডিজাইন আছে, একটা ডিজাইন আপনাদের সামনে আমি দুইটা ডিজাইন তুলে ধরলাম, ঠিক আছে।
ওকে, মানে সব দেখানো সম্ভব না, সময়ের একটা ব্যাপার আছে।
এই যে এটার সব দেখানো তো সম্ভব না, এই যে আমরা ভিডিও কলের মাধ্যমে সব দেখাই। এই যে দেখেন নামাজ এটা না, অস্থির কালেকশন, ঠিক আছে, একবারে পুরো জমজম, একবারে পুরো জমজম, ঠিক আছে।
এটা হচ্ছে নামাজ একটা ওড়না থাকছে না ভাই? দেখছেন কাপড়, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে।
এটা হচ্ছে এটার সালোয়ার, সালোয়ারগুলো থাকবে একবারে ফিনিশিং করা, ঠিক আছে, মার্শালাইজ করা সালোয়ার।
সালোয়ারটা ফিনিশিং করা থাকবে।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
যদি কেউ বিশ পিস পরিমাণ নেন দশ টাকা করে ছাড়। এই নতুন কাপড় আমি দশ টাকা করে ছাড় দিয়ে দিলাম শুধু আপনার ভিউয়ার্সদের জন্য।
দশ টাকা করে ছাড়। ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে এটা রাঙ্গুলি, জি রাঙ্গুলি, দেখেন কি বড়।
রাঙ্গুলি, ওয়াও, সেই ডিজাইন কিন্তু রাঙ্গুলির ভিতরে
এই রাঙ্গুলিগুলো একসময় সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি হইতো। এই যে কাপড় আমি দিতেছি মাত্র পাঁচশো টাকা, পুরো আড়াইশো টাকা স্যার, অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এখানে আরো ডিজাইন আছে, ঠিক আছে, দিতে পারবো ইনশাল্লাহ।
ডিজাইন আরো রয়েছে কিন্তু সব এক দুটা ডিজাইন দেখাইতেছে, মানে কাস্টমারদের ধারণা দিচ্ছেন আমার কাছে এই এই কালেকশনগুলো পাওয়া যায়।
আরো হয়, একটাই ডিজাইন মাত্র দেখাইলাম তো এই কালেকশনে। জি জি, আর রাঙ্গুলি ইনশাল্লাহ যতদিন চাই ততদিন দিতে পারবো। এই যে দেখেন, এটা পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অবশ্যই এটার দাম রাখছেন মাত্র মাত্র পাঁচশো টাকা। চমৎকার কালেকশন,
এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার ভিতরে, সুতির ভিতরে, ঠিক আছে।
গর্জিয়াস কাজের ভিতরে
হ্যাঁ, গর্জিয়াস কাজের ভিতরে তিনটা ডিজাইন দেখাবো।
তিনটা ডিজাইন দেখাবেন,
জি, এখানে এটা একটু বেশি প্রাইজের, জি, তার এটা কাপড়টা একটু ভালো মানের।
বেশি প্রাইজের।
এই যে দেখেন, প্যানেলে থাকবে গর্জিয়াস কাজ করা, ঠিক আছে?
ওয়াও। আচ্ছা, একটু প্যানেলটা আমি দেখাই আপনাদেরকে। দেখেন কত সুন্দর কিন্তু প্যানেলে কাজ করা থাকবে, কিন্তু এটা একবার সুতির ভিতরে গর্জিয়াস কাজ।
একবারে সুতির ভিতরে, এটা দাম মাত্র মাত্র পাঁচশো টাকা।
ভাই এটার দাম রাখছেন কত করে মাহফুজ ভাই?
এই কাপড়কে পাঁচশো টাকা দিতে পারবে না ইনশাল্লাহ, আমি বলে দিলাম চ্যালেঞ্জ।
মাত্র পাঁচশো করে। আচ্ছা, গর্জিয়াস কাজের three piece মাত্র পাঁচশো টাকা।
তার এটা ওড়নাটা খুবই বড়, ঠিক আছে?
আচ্ছা,
আর ওনার সাইডে দেখেন ফ্রেমে কত সুন্দর কাজ করা।
অসাধারণ কিন্তু কালেকশন,
হ্যাঁ, এটা হচ্ছে এটার ক্যাটালগ। এটা ক্যাটালগে আপনার কোম্পানির একটা ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক আছে?
ক্যাটালগ দেওয়া থাকবে,
যে এটা হচ্ছে এটার সেলার, সেলারটা একেবারে সম্পূর্ণ সুতি, কোনো লিলেন টিলেন না, ঠিক আছে?
সম্পূর্ণ সুতি হবে।
এটা সুতি।
ওকে
আচ্ছা, এরপরে আমরা আরেকটা কাপড় দেখাইতেছি সুতির ভিতরে। এটা রেট একটু কম, কিন্তু কাপড়টা খুবই ভালো।
ওকে, রেট কম হবে এটার,
জি, এটার রেট কম হবে। এই যে এটা হচ্ছে এটার ক্যাটালগ, সারা গায়ে ক্যাটালগের ডিজাইন দেওয়া থাকবে।
ক্যাটালগ ডিজাইন দেওয়া থাকবে,
জি, এই যে দেখেন, এটা হচ্ছে এটার জামাটা, একবার পুরো সুতি, একবারে পুরো সুতি, সারা গায়ে গর্জিয়াস কাজ করা থাকবে।
পুরো সুতি থাকবে একেবারে।
এই যে দেখেন, এই যে দেখেন,
ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা দেখে তো সবার মন ভরে যাবো।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, একবার ধইরা যে একটা ভালো লাগবো ওড়নাটা। এই যে দেখেন কত বড় ওড়না আর কত কত বড় চড়া দেখেন এটার।
ওড়নাটা একেবারে সুতি, অনেক চড়া হবে।
এটার সেলার কিন্তু পুরা সুতি থাকবে।
দাম কত রাখছেন ভাই এটা?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা এক পেটিতে বারো পিস করে থাকে, ঠিক আছে?
ওকে,
অসংখ্য মাল আছে আমাদের কাছে। যদি কেউ পুরা বান্ডেল নেয় তো চারশো বিশ টাকা দিয়ে দিব, অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা দিয়ে দেবেন।
এরপরে দেখাইতেছে আরেকটা গর্জিয়াস কাজের ভিতরে, একেবারে হাতায় সহ কাজ করা থাকবে।
আরেকটা গর্জিয়াস কাজের ভিতরে
এই যে এটা হচ্ছে এটার ক্যাটালগ, দেখেন ক্যাটালগে যা থাকবে তাই, ঠিক আছে?
ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে, এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত থাকছে ভাই? চারশো পঞ্চাশ।
এই যে দেখেন, জি,
চারশো পঞ্চাশ টাকা গর্জিয়াস কাজের ভিতরে একবারে পিটানো কাজ করা থাকবে, গলায় কাজ করা, হাতায় কাজ করা, প্যানেলে কাজ করা, সব জায়গায় কাজ করা থাকবে।
এই যে হাতায় সহ কাজ করা, ঠিক আছে? একেবারে অন্য সহ কাজ করা দেখাইতেছে।
আবার অন্যও কিন্তু গর্জিয়াস কাজ থাকবে, মাত্র চারশো পঞ্চাশ করে।
অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি।
আচ্ছা, আর যদি বেশি পরিমাণ নেয় তাদের জন্য চারশো তিরিশ টাকা দিয়ে দিবেন।
তাহলে চারশো তিরিশ টাকা দিয়ে দিব ইনশাল্লাহ। এটার সেলারটা থাকবে লিলেন টাইপের সেলার, ঠিক আছে?
স্যালাডটা থাকবে লিলেন হবে।
লিলেন, ঠিক আছে? আমরা যা তাই বলে দিই, সেলার লিলেন হলে লিলেনই, ঠিক আছে? এই সমস্ত কাপড়ের সেলার লিলেনই।
ওকে, স্যালাড লিলেন হলে লিলেনই না?
জি, এরপর আমরা দেখাইতেছি পাকিস্তানি অর্গেন্ডি, ঠিক আছে?
আচ্ছা, পাকিস্তানি অর্গেন্ডি,
একেবারে প্রিমিয়াম একটি কাপড়। এই যে দেখেন,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন ভিউয়ার্স।
এই যে এটা হচ্ছে এটার ক্যাটালগ, একবার ক্যাটালগে যা থাকবে তাই, ঠিক আছে?
ক্যাটালগ সেটিং থাকবে। দাম কত রাখছেন ভাইয়া?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো করে।
অফার দিব, বেশি পরিমাণ নিলে অনলি চারশো সত্তর টাকা।
অফার তো অবশ্যই দিবেন। চারশো সত্তর।
এই যে দেখেন, এটার ওনাটা দেখেন, জি সেলোয়ার,
এটা হচ্ছে ওড়নাটা না? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
ঠিক আছে। এই যে এটা হচ্ছে এটার সেলোয়ার, ঠিক আছে?
স্যালোয়ারটা না?
সেলোয়ার কিন্তু একবারে মানে ফিনিশিং করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, স্যালোয়ারটা ফিনিশিং একেবারে ভালো হবে না ভাই?
জি, এরপর আমরা দেখাচ্ছি জমজম, লাক্সারি কোয়ালিটির জমজম।
ওকে, জমজম
এই যে দেখেন, একবারে
সুপার হিট লাক্সারি কিন্তু জমজমের ভিতরে, মনে কি জীবন্ত ফুল। একবারে ফ্রি সাইজ থাকবে না ভাই?
একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, জি
একবারে ফ্রি সাইজ থাকবে। ধোয়ার পর রঙটা কিন্তু ফেরত থাকবে ভাই।
একবারে কোনো কথাই নাই। আর ইনশাল্লাহ এটাতে আমি আত্মবিশ্বাস রাখি কেন, আমি এই কাপড়গুলো আমার বাড়িতে ইউজ করাইতেছি, ঠিক আছে?
আচ্ছা, দাম কত রাখছেন মাহফুজ ভাই এটা?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ করে।
জি, এটার সেলার কিন্তু খুবই সফট থাকবে, ঠিক আছে?
স্যালোয়ারটা অনেক সফট হবে না?
প্রিমিয়াম কোয়ালিটি সেলার।
আচ্ছা, স্যালোয়ারটা অনেক সফট হবে, সুতি হবে, স্যালোয়ারটা অনেক সফট হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস ভাই।
সেম প্রাইস, একেবারে থ্রি ডি ডিজাইনের মতো, ঠিক আছে?
মনে কি ফুল কি কথা বলে এমন এত সুন্দর, মনে কি জীবন্ত ফুল, অসাধারণ কিন্তু।
ফুল একবারে কথা বলবো, ঠিক আছে? হ্যাঁ, যদি পছন্দ না হয় খালি কি বলবো, পছন্দ করানোর জন্য আজকে ভিডিও নিয়ে আসলাম।
এর ভিতরে চারটা কালার থাকছে না ভাই?
অবশ্যই চারটা করে কালার থাকবে।
দেখছেন ওড়নাটা কত সুন্দর হবে। এর ভিতরে চারটা কালার পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার।
এটা হচ্ছে কালার ম্যাচিং, এক কালার কিন্তু সালোয়ার থাকছে।
জি,
ওকে,
এই যে দেখেন একবার সেম প্রাইসের ভিতরে একবার জমজম লেখা থাকে, ঠিক আছে?
এটাও সেম প্রাইসের ভিতরে। ওরে ভাই দেখেন কি কালেকশন, খাই খাই কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু সুপার হিট।
এগুলো এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা। যদি কেউ বেশি, হ্যাঁ যদি কেউ বেশি পরিমাণ নেয় তাহলে যেগুলো লাক্সারি কোয়ালিটি লেখা থাকবে ওগুলো হচ্ছে ছয়শো তিরিশ টাকা করে, আর যেটি শুধু জমজম লেখা থাকবে এটা ছয়শো টাকা অনলি।
মাত্র ছয়শো পঞ্চাশ। ওকে, ছয়শো টাকা অনলি।
হ্যাঁ, খুব কাপড় খুবই ভালো। এই যে এটা হচ্ছে এটা সালোয়ার।
কাপড়ের গুণগত মান খুবই ভালো হবে।
দেখেন এক একটা মালে আমি পঞ্চাশ টাকা করে ছেড়ে দিলাম, ঠিক আছে?
আর সালোয়ারটা কিন্তু
অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করে নেবেন।
ওকে, মালগুলি সংগ্রহ করে নেবেন।
জি, হিউজ হিউজ পরিমাণ আছে। এই যে দেখেন প্যাকেটিং করা সব
এগুলি মাত্র ছয়শো পঞ্চাশ করে, আর বেশি নিলে তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা লাগবে।
পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। বেশি নিলে তিরিশ টাকা, যেটি জমজম লেখা থাকবে এটি ছয়শো টাকা বরাবর দিয়ে দিলাম জন।
ওকে,
একবারে একবারে দামটা ছেড়ে দিলাম একবারে।
এমন আপনার কাছে কতগুলি ডিজাইন হবে ভাই?
এমনও ডিজাইন এখনো মানে ভিডিওতে দিনে আরো দশটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাই যাচ্ছেন নাকি ভাই?
জি জি, ভিডিওতে স্যাম্পল দেখাতেছি। আর আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলে কিন্তু নজর রাখবেন, ঠিক আছে?
এটা স্যালোয়ারটা এক কালার থাকবে অবশ্যই।
সামনে ক্যাটালগ সেটিং জমজম আসবে ইনশাল্লাহ আপনাদের জন্য, ভালো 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 কোয়ালিটির।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ।
এই যে দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই। আর যদি ভিডিও পুরো পাঁচ হাতের নামার জন্য থাকবে, একবার পুরো পাঁচ হাত, একেবারে আড়াই হাত বহর, ঠিক আছে?
আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, পুরো পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে, পাকিজার করা,
এগুলো কিন্তু পাকিজার করা, ঠিক আছে? খুবই ভালো কোয়ালিটি। হ্যাঁ, এখানে কিন্তু জমজম লেখা থাকে, সুন্দর করে জম কিন্তু লেখা থাকবে, ঠিক আছে?
জমজম জমজম লেখা থাকবে না?
জি,
ওকে
এখন পর্যন্ত কয়েকশো মানুষ এই কাপড়গুলো নিছে, কেউ বলতে পারে না যে কাপড়গুলোর কোয়ালিটি ভালো না, ঠিক আছে?
ওকে,
মানে নেওয়ার পর আমাদেরকে মানে মেসেজ দিয়ে বলে দিচ্ছে ভাই কাপড়গুলো খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
জি ইনশাল্লাহ, যদি কেউ প্রুফ চায় আমি ইনশাল্লাহ আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দিতে পারবো।
আচ্ছা,
এই যে দেখেন এটার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে, নামাজ ওড়না।
নামাজ একটি ওড়না। এটা হচ্ছে এটার সেলোয়ার। সেলোয়ারগুলোর কোয়ালিটি খুবই একেবারে প্রিমিয়াম একটি কোয়ালিটি থাকবে।
সালোয়ারটা খুব ভালো হবে।
হ্যাঁ আচ্ছা, আরটি ভাইরাল ডিজাইনের ভিতরে অনেকে বলে যে পাঁচশো টাকার ভিতরে এই জমজমটা দিতেছে। আসলে শোনেন, পাঁচশো টাকা যদি জমজমই দিতে পারতো তাহলে কেন মানুষ চারশো পঞ্চাশ টাকা দিয়ে কালামকারি কিন্তু বলেন। এটা হচ্ছে জমজম একবারে প্রিমিয়াম কোয়ালিটিটা। এটা যে কালামকারিটা সেটা হচ্ছে কালামকারি কোয়ালিটি, তাও আবার ইন্টারলিং এর পাতলা কোয়ালিটি। আমাদেরটা কিন্তু সরাসরি জমজম কোয়ালিটি, ভাইরালিটি ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে নামাজ একটা ওড়না, দাম রাখছেন মাত্র ছয়শো পঞ্চাশ করে।
নামাজ একটি ওড়না ছয়শো পঞ্চাশ টাকা অনলি। এরপর আমরা দেখাইতেছি লাক্সারি এ গ্রেড, ঠিক আছে, সফট কোয়ালিটির লাক্সারি ফাইন কটন।
সালোয়ারটা সুতি লাক্সারি
এই যে দেখেন কি সুন্দর ডিজাইন।
লাক্সারি ফাইন কটনের ভিতরে সুপার হিট। ওরে ভাই মাথা নষ্ট ডিজাইন কিন্তু, এটা ভাইরাল একটা ডিজাইন, বর্তমানে খুব চলতেছে এটা ডিজাইনটা।
জি, অনলি সাতশো টাকা, চারটা করে কালার থাকবে।
এটা চারটা করে কালার থাকছে না ভাই?
জি, অনলি সাতশো করে।
মাত্র সাতশো করে।
এই যে দেখেন
আচ্ছা, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না, থ্রি ডি ডিজাইন,
একবার পুরো থ্রি ডি ডিজাইন, ঠিক থ্রি ডি, ঠিক আছে। আর সেলারগুলো খুব মানগত সেলার থাকবে একবারে।
গুণগত মান খুব ভালো থাকবে।
জি, এই যে দেখেন এটার আরেকটি ডিজাইন,
এই ডিজাইনটা আরো সুন্দর, একবার ইউনিক ডিজাইনটা কিন্তু ইউনিক।
একবারে ইউনিক, এই ডিজাইন আর নাই এক কথায়, এখানে বের হয় না, ঠিক আছে।
এই ডিজাইন কিন্তু এখনো বের হয় নাই।
এটা হচ্ছে এটার সেলোয়ার, কালার ম্যাচিং সেলোয়ার, অনলি সাতশো টাকা।
স্যালোয়ারটা এরাও সাতশো টাকা দিচ্ছেন,
নেন বেশি পরিমাণ, বিশ পিস, পুরো বিশ টাকা করে ছেড়ে দেবো, পুরো বিশ টাকা করে ছেড়ে দেবো।
বিশ টাকা করে ছেড়ে দিবেন। বিশ পিস নিলে কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি দিয়ে দেন।
আচ্ছা, তাহলে বিশ টাকা ছাড় না হলে আমি কুরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দিলাম।
না তা
অবশ্যই সেটা হবে সুন্দরবন অথবা এজিয়া, ঠিক আছে, যেটা আপনার থানা জেলা পর্যায়ে যায়, ঠিক আছে, সেই কুরিয়ার সার্ভিস ফ্রি। সাতশো টাকা করে নেবেন, আমি কুরিয়ার সার্ভিস ফ্রি।
না, বিশ টাকা করে কম রাখলেই চারশো টাকা কম পাইবো তারা,
তাহলে এটা আপনাদের ইচ্ছা, কিন্তু ছাড় পাবেন, যেভাবে হোক ছাড় পাবেন ইনশাল্লাহ।
ছাড় পাবে। আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন না ভাই, কুরিয়ার মাধ্যমে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
এই স্যাম্পল দেখাইলাম। অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিলে আপনার মিনিমাম পাঁচ হাজার টাকার কাপড় নিতে হবে।
আর যদি সরাসরি আসে ভাই,
সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসও নিতে পারবে।
আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। অবশ্যই আমাদের কাপড় কিন্তু আপনাদের যেমন কাপড় পাঠাই তেমন কাপড় রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
উল্টাপাল্টা কাপড় কিন্তু আমরা ফেরত নিব না ইনশাল্লাহ।
এগুলি মাত্র সাতশো করে রাখছেন।
অনলি সাতশো করে, এগুলো সব থ্রি ডি ডিজাইনের ভিতরে।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন,
আমরা শুধু স্যাম্পল দেখাইছি ভিডিওতে।
আর যদি সরাসরি আসে এরকম
সরাসরি আসলে এখানে বাটিক আছে, ঠিক আছে, আরো কাজ করা কাপড় আছে, অনেক কাপড় এখানে দেখাই না, হ্যাঁ অনেক কালেকশন আছে, দেখাই না এখনো।
মানে বিভিন্ন ক্যাটাগরির কালেকশন রয়েছে। আর আপনাকে ভিডিও কল দিয়ে না আসতে পারলে সব, সব ধরনের কালেকশন দেখাতে পারবেন।
ইনশাল্লাহ সব ধরনের কালেকশন আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাবো, যে এগুলো গঙ্গা, এগুলো জমজম দেখাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে মাহফুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।